ক্যামেরায় তোমাদের দেখা করবে বিষয় আছে না।
আনাম,
ওরে গাড়ি কি চকচক করছে।
আমি জানতাম যে এই কথাটা বলবি, প্রকাশ করি আমি।
হ্যাঁ সময় করে আসবো নে, গেলাম। আর এই হলো সেই স্মার্ট কার্ড যেটার জন্য এতদিন অপেক্ষায় ছিলাম। ঢাকা মেট্রো ল 316029। আসসালামু আলাইকুম what is people, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো বাইকটা কিনছি মোটামুটি 1.5 বছর, আর নাম পরিবর্তন কিন্তু বাইক কেনার পরপরই আমি করতে দিয়েছি এই ঢাকা বিআরটিএ, ঢাকা উত্তরা বিআরটিএতে। তো দেওয়ার পরে বছরখানেকের ভিতরে একটু ঝামেলা হয়, মানে সিগনেচারে একটু গড়মিল হয়, যেটার কারণে ওরা ফাইলটা পেন্ডিংয়ে রেখে দিছিল, আর যেটার কারণে আমার নাম পরিবর্তন পুরোপুরি কমপ্লিট হয়েছিল না। That's why আমার এই পেপারস পাইতে অনেক লেট হয়ে গেছে, মানে স্মার্ট কার্ডের ফিঙ্গার অথবা স্মার্ট কার্ড পাইতে অনেক লেট হয়ে গেছে। তো মাঝে মাঝে স্মার্ট কার্ডের ফিঙ্গার দেওয়ার পরে মাঝে মাঝে চেক করি যে ডিএনপি ডিআরসি চেকার দিয়ে চেক করি যে স্মার্ট কার্ডটা হয়েছে কিনা। তো লাস্ট আমি যেবার ডেট বাড়াই, ডেটটা দেওয়া ছিল 30শে ডিসেম্বর 2024। তো 30শে ডিসেম্বর 2024 অনুযায়ী আমার ডেট আবার বাড়াইতে হবে, মানে 29 তারিখ যেয়ে আমার ডেটটা বাড়াইতে হবে। এমন অবস্থায় আমি বাসায় গেছি ঢাকা থেকে 25 তারিখে। That's why আমি ডেট টেট বাড়াইতে পারি নাই। ভাবলাম 29 তারিখে ঢাকায় ব্যাক করব, তারপরে স্মার্ট কার্ডের ডেটটা আমি বাড়াবো। এখন 29 তারিখে যখন ব্যাক করতেছি, দেখতেছি ডিআরসি চেকার দিয়ে যে আমার স্মার্ট কার্ড কত দূর হয়েছে। বায়োমেট্রিক তো দিছিলাম, ওটা তো পেন্ডিংয়ে ছিল, কত দূর হয়েছে। আমি এটা প্রায় চেক করি, বলা চলে আর কি মাসে 3বার চেক করাই পড়ে আর কি, মানে হয়েছে কি হয়েছে কি হয়েছে কি। কারণ কাগজ তো যে ছিঁড়া খেতা আছে না, ছিঁড়া খেতার মতো অবস্থা, কোথায় সিল আছে আর কোথায় লেখা আছে কিছুই বোঝা যায় না। কারণ আমরা পেপারস টেপার্স এভাবে যত্নও করি না, স্মার্ট কার্ডের যুগ এখন, এই জন্য আর কি পেপারসটার অবস্থা অবহেলায় খুবই খারাপ, কখন বৃষ্টিতে ভিজে যায়, এই ঝামেলা, কাগজ বয়ে নিয়ে বেড়ানো, টেনে নিয়ে বেড়ানো। তাই আর কি চেক করা হয় মাঝে মাঝে যে স্মার্ট কার্ডটা হলো কিনা। 29 তারিখে যখন আমি ঢাকা ব্যাক করব তখনই আমি আরেকবার চেক করি স্মার্ট কার্ডটা হয়েছে কিনা। তো চেক করার পরে দেখি ওইটা আমার বিআরটিএ সার্কেলে চলে এসছে। তো তখন আর কি খুব খুশি লাগলো যে অনেক দিন অনেক ঝামেলায় ছিলাম, নিজের নামে গাড়িটা, নিজের স্মার্ট কার্ড আসবে। যেহেতু বাইক আমার রিকন্ডিশন মানে সেকেন্ড হ্যান্ড কেনা ছিল, আমি ফ্রেশই নিয়েছিলাম সেকেন্ড হ্যান্ড, 6000 কিলো ওডও ছিল এটাতে যখন আমি নেই। বাইক কেনার পরে স্মার্ট কার্ড থাকবে দুইটা, একটা হলো ড্রাইভিং লাইসেন্সের আর একটা আপনার হলো গাড়ির কাগজের, যেটা আরসি যেটা। তো স্মার্ট কার্ড না থাকলে কিন্তু স্মার্ট স্মার্ট লাগে না, এই যে গাড়ির কাগজপাতির ঝামেলা থাকে, এই যে অশান্তি, মানে ডেট বাড়ায় নিয়ে আসো, 3 মাস পর পর যায়, আবার বৃষ্টিতে ভিজে যাবে কি কি হবে না হবে ঠিক নাই। তো অনেক কাঙ্ক্ষিত অনেক অপেক্ষার পর সেই স্মার্ট কার্ড আজকে আমি আনতে চাইতেছি। এটা উত্তরা বিআরটিএ, যদিও আমি থাকি মোহাম্মদপুরে বসিলাতে, তো এখন যাইতে হবে উত্তরা বিআরটিএতে। একটু কাজের ফাঁকে টাইম করে বেরোইতেছি আর কি, জানি না কি হবে, কি অবস্থায় আছে স্মার্ট কার্ডটা। তো আজকে আপনাদের দেখাবো কীভাবে স্মার্ট কার্ডটা আমি রিসিভ করব সার্কেল থেকে, আর আমার ফিলিংসটা কেমন এই সার্কেল থেকে রিসিভ করা পারপোজ। তো ভিডিওর সাথেই থাকুন, দেখা হচ্ছে বিআরটিএ অফিসে। চলে এসেছি প্রায় উত্তরা বিআরটিএ। এটা উত্তরা উত্তরের যে মেট্রো রেল স্টেশন আছে তার ঠিকই পাশে এবং গোলচত্বরের পাশে। আর আমি ঢুকতেছি হাউস বিল্ডিং দিয়ে, মানে উত্তরা হাউস বিল্ডিং দিয়ে। চাইলে মিরপুর দিয়ে ঢুকতে পারতাম, কিন্তু মিরপুরের ওইদিকে ছোট ছোট টুকরা টুকরা জ্যাম পড়ে, এই জন্য আমি আর ওইদিকে ঢুকি নাই, এক টানে সোজা চলে এসেছি। যারা যারা উত্তরা বিআরটি আসতে চান তাদের জন্য সব থেকে ইজি লোকেশন হলো আপনি ঢাকার যে কোনো প্রান্ত থেকে উত্তরা আসবেন, উত্তরা হাউস বিল্ডিং থেকে ঢাকার পশ্চিম পাশে যে রাস্তাটা গেছে সেই রাস্তা বরাবর চলে আসবেন, ডান পাশে দেখবেন উত্তরা বিআরটিএ। চলে এসেছি অলমোস্ট বিআরটিএতে, BRTA Uttara,
private car সহ অন্যান্য বড় গাড়ির digital number plate সংকুচন করা হয়।
BRTA Uttara.
গাড়ি রাস্তার বাম পাশে রেখে গাড়ির সারিতে অবস্থান করুন।
1 নম্বর ভবন।
এই যে স্মার্ট কার্ডের জন্য সেই নম্বর 1 digital number plate to digital registration certificate সংক্রান্ত তথ্য কেন্দ্র সেবা প্রদান। এইখানে দাঁড়াইলে আর কি মোটামুটি সবই পাওয়া যাবে। দেখি আমার স্মার্ট কার্ডটি এসেছে কিনা। অনেক বড় সিরিয়াল। এটিতে আসার পরে এই শেড নম্বর 1, তারপরে আপনারা শেড নম্বর 1-এর সিরিয়ালে যাওয়ার পরে ওরা একটা আপনার সিরিয়াল নম্বর দিবে। হ্যাঁ, এই নম্বরটা নিয়ে আপনাকে 401 নম্বরে যাইতে হবে, এই যে 1 নম্বর ভবনে গেলে ওখানে আপনি স্মার্ট কার্ড পাইতে পারবেন খুব সহজেই। Dhaka road transport authority BRTA Dhaka metro 3 circle Diabari Uttara ঢাকার এই যে নিচের তলায় কিন্তু 104 নম্বর রুম, এখানেই কিন্তু স্মার্ট কার্ড দেয়। আর সেই নম্বর 1 digital number plate digital registration তথ্য কেন্দ্র, এখান থেকে আপনার সিরিয়াল নম্বরটা নেবেন, নিয়ে তারপর স্মার্ট কার্ডটা নেবেন। আর এই হলো সেই স্মার্ট কার্ড যেটার জন্য এতদিন অপেক্ষায় ছিলাম। ঢাকা মেট্রো ল 316029। Thank you, অনেক প্যারা দিয়েছো তুমি উত্তরা বিআরটিএ, আমাকে অনেক প্যারা দিয়েছে। আপনারা এখানে তথ্য নিয়ে তারপরে কাজটা করবেন। নিচে তথ্য কেন্দ্র আছে, নিচে তথ্য কেন্দ্রে আসবেন, এসে দেন আপনি এখান থেকে তথ্যটা নেবেন যে আপনার কি কাজ আর কি কাজ কোথায় যাইতে হবে। তারপর আপনি আপনার কাজটা এখানে খুব সুন্দরভাবে করতে পারবেন, কোনো দালাল লাগবে না, কারোর মাধ্যমে করা লাগবে না। এই যে আমি গেলাম মাত্র সিরিয়ালে, যে ওখানে দেখাইলাম, আমাকে একটা নাম্বার কোড লিখে দিল, আর এইটা নিয়ে 104 নম্বর রুমে গেলাম, আমার স্মার্ট কার্ডটা দিয়ে দিল। খুবই ইজি প্রসেস। যাক, স্বর্ণের হরিণ। তো যাইতে যাইতে আপনাদের সাথে এ বিষয় নিয়ে স্মার্ট কার্ড নিয়ে একটু আলোচনা করব, ঠিক আছে? ব্লগিংটা আমি স্টার্ট করছিলাম এই যে বিআরটি এর কাগজপত্র নিয়ে, মানে বিআরটি এর এই যে স্মার্ট কার্ড নিয়ে আসতে যাবো এটা নিয়ে। তো আমার এক্সপিরিয়েন্সে যেটা বললো, বিআরটিএ এখন দালাল মুক্ত, আপনারা সবাই যে ওখানে তথ্য কেন্দ্র আছে, তথ্য কেন্দ্রে যে আপনারা কি করতে চান, কি জানতে চান এই বিষয় নিয়ে একটু জেনে শুনে তারপরে আপনাকে বলে দিবে যে আপনার এই কাজটার জন্য কোথায় যাইতে হবে, কোন বিল্ডিংয়ে যাইতে হবে। ওরা কিন্তু খুব সফটলি আপনাকে স্মুথলিভাবে বোঝাই দিবে যে আপনার কোথায় কোথায় যাইতে হবে, কি করতে হবে, ঠিক আছে? এটা হ্যাসেলের কিছু নাই, কোনো ঝামেলা ঝঞ্ঝাট নাই। আমি কিন্তু ইউজড বাইক কেনার পরে নাম পরিবর্তন কিন্তু পরপরই করতে দিয়েছিলাম, বাই ডিফল্ট একটা সিগনেচারের ফল্টের কারণে এই সমস্যাটা হয়েছে। অনেকদিন এই ডিজিটাল স্মার্ট কার্ড ছাড়া চালাইছি কাগজ দিয়ে, এখন আর কাগজে চালাবো না, একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। তো সবাই কিন্তু চাই যে একটা ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ড থাক আর গাড়ি কাগজটা স্মার্ট কার্ড থাক, সবাই চাই। তো আজকে আমি যে স্মার্ট কার্ডটা নিয়ে আসলাম, কোনো সমস্যা নাই। বিআরটিএতে যে আর স্মার্ট কার্ড লাগবে, সোজা সাপটা বিআরটিএ এসে তথ্য কেন্দ্র থেকে তথ্য নেবেন যে কীভাবে স্মার্ট কার্ডটা সংগ্রহ করবেন, তারপরে আপনি আপনার স্মার্ট কার্ড নিতে পারবেন। কোনো হেল্প লাগবে না কারোর, কোনো দালাল ধরা লাগবে না, কোথাও কোনো টাকা ওয়েস্ট করা লাগবে না।
আর যদি বিআরটি সংক্রান্ত কোনো তথ্য আপনাদের জানা লাগে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন, অথবা আমার যে ভিডিও কন্টেন্টের নিচে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে ডিটেলসে সব কিছু জানাই দেবো, আমি যতটুকু জানি আর কি। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। আর জানি না আপনাদের এই ভিডিও দিয়ে কতটুকু হেল্প করতে পারছি, তো সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ, সবাই সাপোর্ট করবেন।